ধলাই জেলার মানিক ভান্ডার থেকে খোয়াই যাবার পথে, কিংবা উল্টো করে বললে খোয়াই থেকে মানিক ভান্ডার যাবার পথে মাঝখানে রয়েছে এক পাহাড়। আঁকা বাঁকা ওই জাতীয় সড়ক এবং পাহাড়ের মাঝখানে প্রতিদিনই মানুষের কোলাহল নজর কাড়ছে প্রায় এক মাস হলো। একসময় উগ্রপন্থার দৌলতে গাড়ি কিংবা সাধারণ মানুষ চলাচল করতে ভয়ে জবুথবু ছিল। পাহাড়ি এলাকা শুনলেই হার্টবিট লম্ফজম্প করত। পরে শুরু হয় এসকর্ট প্রথা। তথাপি বহু রক্ত দেখেছে ত্রিপুরাবাসী। গ্যালন গ্যালন রক্ত ঝরেছে পাহাড় থেকে সমতল এলাকায়। সেই ভেদাভেদ, ভীতি সবকিছুই মুছে গেছে আজ। আজ প্রায় প্রতিটি বাড়িতে শিক্ষার প্রবেশ ঘটেছে। মানুষ উপলব্ধি করতে সক্ষম হয়েছেন যে বন্দুকই শেষ কথা নয়, প্রেম, ভালোবাসা, আলিঙ্গন এগুলি শেষ কথা। এগুলি সিঁড়ি বেয়ে উন্নয়নের শিখরে পৌঁছানো যায়। ওই টেরামেরা বাইপাস সড়কে ইসিরি হাতি বাজার পাখা মেলেছে নতুন রূপে। কোনরূপ কথা সেই নীলাভ পাহাড়ে নীল আকাশের তলায় প্রকৃতির কোলে ককবরক ভাষায় ইসিরি হাতি অর্থাৎ রাজকন্যা বাজার আজ গুটি গুটি ভাবে জাতি জনজাতিতে মেলবন্ধনে পরিণত হয়েছে। মাত্র 20-25টি বাঁশের ছাউনির দোকান বসতে শুরু করে বড়জোর এক মাস। শহরের বাজারগুলির মতো সার পদার্থের শাকসবজি নয়, বরং শুকনো চিংড়ির মিশ্রণে বাহ বাহ কুড়োনো ওই বনের আলু, জুম চাষের কুমড়ো কিংবা অন্যান্য শাকসবজি, দেহ মনকে সতেজ করা লতাপাতা আরও কত কিছুতে মন মজেছে পথচারী কিংবা যাত্রীদের। সার পদার্থ গলাধঃকরণ করতে করতে জীবনটাই যখন প্রায় গ্যাস বেলুনের মতো ফেঁপে উঠছে, তখন সাদা সিধে সরল জুমচাষি ভাই বোনদের ওই টাটকা ও সারবিহীন সবজিতে মানুষ ভরসা করতে শুরু করলেন। শুধু জুম চাষাবাদ নয়, তাদের সরল সিধে ও সপাট উত্তরে মন হারাতে শুরু করলেন সবাই। গাড়ি থামিয়েই, "এইডি কত কইরা দাদা, ওইডা কত দিদি?" সারাদিন এই কথাগুলি লেগেই থাকে ওই রাজকন্যা বাজারে। শনিবার আমি উত্তম সিনহা ফিরছিলাম ওই বাইপাস সড়ক ধরে। দেখছি অসংখ্য নতুন দোকান স্থাপনের কাজ চলছে।
দিদি, এগুলা কি বানাইতেছেন? রুটি। আর দিদি, সারাদিন এখানে কিরকম বিক্রি হয়?
4-5 হাজার।
আচ্ছা, আচ্ছা, খুব ভালো, খুব ভালো। এতে কি আপনার সংসার মোটামুটি চলে?
চলে, চলে।
আচ্ছা, আচ্ছা। তো দিদি, এদিকে একটু দেখেন, আপনার নামটা দিদি?
সুমা দেববর্মা।
আচ্ছা, এই জায়গাটার নাম?
ইসরি হাতাই।
বাহ, একটু দেখেন এইদিকে, আপনার হাতটা।
আমি এই ধোঁয়া আইতাছে, আমি দেখতে পাচ্ছি।
ওকে দিদি, ওকে, ওকে, ওকে।
পড়ন্ত বিকেল, সূর্য হাসছে আকাশে। বাঙালি জনজাতি, মণিপুরী, খ্রিস্টান সবাই মিশে গেছেন ওই রাজকন্যা বাজারে।
দাদা, আমরা দেখতেছি এই যে খোয়াই কমলপুর যে রাস্তা, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এখানে অনেক নতুন দোকানপাট এখানে স্থাপিত হয়েছে বা এখানে এলাকার যারা জনসাধারণ স্থাপিত করছে। তো আপনারা কি উদ্দেশ্য নিয়ে এটা করছেন, আমরা একটু জানতে চাইতেছি দাদা।
আচ্ছা, প্রথমত সাংবাদিক দাদা আপনাদেরকে স্বাগতম জানাই আমরা বাজার কমিটি উপলক্ষে। আপনি এসেছেন, খুব ভালো কথা, আমরা খুব মানে মনে শান্তি পেয়েছি। আমরা এখানেও উদ্যোগ নিয়েছি একটা বাজারের জন্য। এই জায়গাটাও হচ্ছে তোমার কমরপাড়ার খোয়াই, একদম মাঝখানে জায়গাটি। তারপরে আমরা শুরু করেছি ধরো না প্রায় 25 বা এক মাস হবে। এক মাসের ভিতরে যখন আমরা শুরু করছি এ সময় হবে তোমার 20টা দোকান, এখন বর্তমানে চলে 100 উপরে পার হয়ে গেছে। তো আমরা এটাই চাই, সবাইকে বলতে চাই, আসেন সবাই আসেন, ঘুরেন, দেখেন, জায়গাটা খুব সুন্দর। আমরা আরো সুন্দর করতে চাই, মানুষ আসলে সুন্দর হবে, আপনারা সবাই আসেন।
হ্যাঁ, আমরা দেখছি, আমরা যখন এদিকে মানুষ আপ ডাউন যখন করতো, আমরা খবরটা পাইছি এখানে আগে কোনো দোকান কিন্তু ছিল না। এখন রাস্তার দুই ধারে যে হারে আপনার প্রকৃত মানে প্রকৃতি বান্ধব এই যে বাঁশ বেতের আপনার দোকান যে স্থাপিত করেছেন, যেটাকে প্রকৃতি কোনো ক্ষতি করতো না এগুলো।
না, এগুলা কোনো ক্ষতি করবে না।
তো আমরা খবর পাইছি এরকম যে এখানে এরকম স্থাপিত হইতেছে, এটা একটু কি আসে বিষয় মানুষ জানতে চাইতেছে, এই লিগে দাদা আজকে আমরা এখানে আইছি আপনার কাছে।
না, আমরা যে এখন দোকানপাট করতে যাচ্ছি এখানে সব ন্যাচারাল ভাবে করতে যাচ্ছি।
একদম, একদম, একদম।
একদম ন্যাচারাল ভাবে। এটার মাঝে এই জিনিসটা নিয়ে কোনো ক্ষতি হবে না এমন আমরা আশা করি, আর হবেও না এটা শিওর। তারপরেও যদি হয়েও থাকে তাহলে তো এটা পরে আমরা নিজের থেকে এটা সব কিছু করার একটা দায়িত্ব নিব।
আচ্ছা, আপনারা যে যারা উদ্যোগ নিচ্ছেন, আপনারা প্রথমে কতজন মিলে আপনার উদ্যোগটা নিচ্ছিলেন যে এখানে আমরা কিছু একটা করি এলাকার জন্য?
আমরা যে সময় ফার্স্ট উদ্যোগ নিয়েছি সে সময় হবে বেশি বেশি না হলেও 20 জন হবে।
আচ্ছা।
আমরা আশেপাশে দাদা ভাই যারা আছে সবাইকে মিলে কথা বলে আমরা এই উদ্যোগটা নিলাম।
আর বর্তমানে কটা দোকান এখানে আনুমানিক?
এখন তো যা দেখলাম আমার আইডিয়াতে হবে 200 প্লাস হবে, 200 প্লাস। যে সময় শুরু শুরু আমরা শুরু করেছি, এ সময় হবে 20 হয়তো 25টা, এর বেশি তো হবেই না। মানুষে এমনই হবে যে জায়গার কোনো একটা শুরু করতে গেলে ছোট থেকে বড় হতে গেলে একদম ছোট থেকে কম থেকে বেশি হতে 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 নতুন হবে, বাড়বে, সুন্দর হবে, সেভাবে হতে যাচ্ছে।
একদম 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 একদম। তো দাদা, আমরা দেখতেছি এখানে শাক সবজির দোকান আছে, বিভিন্ন জিনিসের পান, চা পানের দোকান আছে, কাপড়ের দোকান আমরা দেখলাম, মাংসের দোকান আমরা দেখলাম। এখানে কি কি পাওয়া যাইব এবং কবে কবে পাওয়া যাইব?
অ্যাকচুয়ালি এখানে পাওয়া যাবে না এমন কোনো কিছু থাকবে না। আপাতত আজকে যা পাওয়া গেছে, কিন্তু কালকে এটা থেকে আরো বেশি পাইবেন।
আচ্ছা।
আজকে যা পাইতো না এটা কালকে আইবো বা পরশু দিন আইবো, এটা শিওর। আগামী সময় এটা বড় একটা মার্কেট হতে চলেছে। মার্কেটের নাম হচ্ছে ইসিরি হাতাই, ইসিরি হাতাই হাতি। এটা হচ্ছে নতুন একটা মার্কেট। তারপরে আমরা এখানে একটা ফুড ফেস্টিভ্যাল করতে যাচ্ছি আগামী হয়তো 15 হইতে 20 দিন সময় লাগবে। সরস্বতীর আগে আমরা করার একটা উদ্যোগ নিয়েছি। যদি পারলে আমরা সরস্বতী আগে একটা ফুড ফেস্টিভ্যাল করার আমরা আপনার মানে কমিটির থেকে একটা চেষ্টা, যদি হলে আমরা করবো সরস্বতীর আগে। যদি অনেকে তোমার সময় দেওয়ার সময় নাও থাকে, তারপরে আমরা এরপরেও চেষ্টা করতে পারি। তারপরে এখানে আমরা একটা কমিটি করেছি, তারপরে ক্লাব করেছি, ক্লাব সরস্বতী পূজা করব সুন্দরভাবে। যা চেষ্টা করুম আমরা করতেই যাব, আর পিছনে আর আসবো না।
তো এখানকার যারা প্রশাসন, এডিসি প্রশাসন হোক বা বর্তমান সরকার, তারা কি আপনাদেরকে কোনো সাহায্য করার আশ্বাস দিচ্ছে ভবিষ্যতে?
গতকালকে আমাদের একটা স্যার ডক্টর বিশ্বজিৎ দেববর্মা উনি এসেছেন, বাজার দেখে উনি উদ্বোধন করে গেছেন। ওনার উদ্যোগ ছিল এই বাজার করা, উনি সাহায্য করেছেন, স্যারকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে 8 তারিখে আমাদের স্যার এডিসির স্যার ইএম অনন্ত দেববর্মা উনি এসে দেখে গেছেন, উনি কথা দিয়ে গেছেন আগামী দিনে এখানে কারেন্ট দেওয়ার, জলের ব্যবস্থা করা, অনেক কিছু করার কথা দিয়ে গেছে। আমরা এর সাথেও কথা রাখি, মানে রাখছি, উনি যা যা পারবেন করবেন এই কথাটা দিয়ে গেছে।
তো ভবিষ্যতে কি আপনাদের কোনো এরকম দাবি থাকবো সরকারের কাছে যে এটা এখন আমার বাঁশ খুঁটে যেটা আছে, এখানে যদি কোনো পাকা শেড ঘর যদি বানিয়ে মানে বানানো যায় বা যদি বানাই দেওয়া হয় আপনাদের এলাকার উন্নয়নের লিগা?
অবশ্যই অবশ্যই আমরা সরকারের কাছে দাবি রাখতে যাব, যাহাতে আমাদের শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এখন বাঁশ বা পাটা সুতা দিয়ে দোকানটা শুরু করলাম, ওদের কাছে আমরা একটা আবেদন রাখবো যাতে আমাদেরকে একটা সাহায্য করুক। সামনে তোমার বৃষ্টির দিন আসছে, যাতে আমরা বৃষ্টিতে বাঁচতে বা বাতাস দিন আছে, বাতাসগুলো বাঁচতে এমন আমাদের একটা সুবিধা করে দিত, ওনারকে একটা আবেদন রাখবো।
একদম। আর এখানে দাদা, আপনার কি এরকম কোনো অসুবিধা হয়? বাইরে যারা লোক যারা এখানে আসেন, তাদের থেকে কি আপনার কোনো অসুবিধা হয়? কি পুলিশ টুলিশ এরকম কোনো ব্যবস্থা কি আর লাগে আপনাদের, এরকম মনে হয়নি?
না, সেটা তো লাগবে অবশ্যই। একটা মার্কেট আমরা এটা শুরু করেছি, এখানে তোমার কম কম হলেও তোমার একটা অফিস হলেও লাগবো। সরকারের ঘর থেকে যারা ওরা যারা মানে যেসব দিতে পারলে আমরা থেকে অনেক ভালো, আমরা ভালো মনে করি আর কি। কারণ যে কোনো একটা বাজার চলতে গেলে অফিস লাগবো, তোমার ব্যাংক লাগবো, একটা প্রপারলি শহরের মতন, শহরে যা চলে এখানে সেমই লাগবে।
মানে আপনি এটা ভবিষ্যতে চাইতেছেন?
হ্যাঁ, আমরা এটা ভবিষ্যৎ আগে গিয়া এটাই আমরা ভবিষ্যৎ হইব, এটা আমরা শিওর জানি, এটার লাগি।
তো আপনি কি দাদা এরকম মনে হয় যে এখানে আপনারা যে এলাকার উদ্যোগটা যেটা করছেন, এলাকার যারা শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা আছে, তাদের কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইব?
আমরা আশা করি যদি সরকারের চাইলে তো এটা না হওয়ার কোনো সম্ভব না। সরকারের যদি চাইলে এটা করতে পারেন, আমরাও সরকারের কাছে এই সবগুলো আবেদন লাগবোই লাগবো এটা। কারণ আমরা খালি এখন শুরু করছি, আগে গিয়া আরো কিতা কর্ম না করতাম না, এটা আমরা যারা বড় বড় আছে ওদের সাথে কথা বলে, আমাদের স্যার হেরার সাথে কথা বলবো, কত গুড়া আমাদেরকে দিতে পারে কি না কথা হইব। এখন পর্যন্ত অত কিছু আমরা চাইনি, জাস্ট আমরা শুরু করছি নতুন ভাবে, আস্তে আস্তে হবে, সবকিছুই হবে।
একদম, একদম। দাদা, আপনার নামটা?
আমার নাম প্রসেন কুমার দেববর্মা, আমি কমলপুর থেকে, আমার বাড়ি কমলপুর। আমি এই বাজারের একটা সদস্য।
আবার আপনার নামটা?
আমার নাম হচ্ছে প্রসেন কুমার দেববর্মা, আমার বাড়ি হচ্ছে কমলপুর, আমি দলাই বাসিন্দা। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে খালি আমি দলাই পরে আমার গ্রামের জায়গা না এটা, এটা হচ্ছে তোমার দলাই আর খোয়াই একদম মাঝখানে এই জায়গাটা। একটা খুব একটা হ্যাঁ, ইসরি হাতি জায়গাটা একদম খুব সুন্দর জায়গা, একদম টুরিস্ট প্লেসের মতন।
এই যে ইসরি হাতি জায়গাটা।
আপনারা যারা যারা দেখছেন, আসেন, ঘুরেন, একদম সুন্দর জায়গা।
কি মনোমুগ্ধকর পরিবেশ, মিঠেল হাওয়া, সত্যি মন জুড়িয়ে গেল। সব দেখলাম, রেকর্ড করলাম, তাদের জনসেবাটাই আজ প্রকাশ করলাম। তাদের দুঃখ দুর্দশা নিয়ে অবশ্যই আসবো আবারও আপনাদের দরবারে। সকল প্রত্যাগত উত্তম সিনহার report, Tripura Pioneer.